আসসালামু আলাইকুম, welcome to back Amir Language Academy. আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে হাজির হয়েছি। IELTS Speaking Part ওয়ানে সেভেন প্লাস প্রিপারেশন যে সিরিজ চলছে, আছে এপিসোড নাম্বার ফিফটি ওয়ান। আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, অবশ্যই গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটা পরীক্ষা আসার সম্ভাবনা আছে, যেখান থেকে প্রশ্ন করার সম্ভাবনা আছে। সো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে IELTS Speaking Part ওয়ানে যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন বা হতে পারেন সেটা থেকে কিছুটা হলেও আপনি অবশ্য উপকৃত হতে পারবেন। সো আমরা আমাদের ক্লাসে চলে যাচ্ছি। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর্ট অ্যান্ড ফটোগ্রাফি। এখন কিন্তু বর্তমান যুগে আর্ট অ্যান্ড ফটোগ্রাফিটা খুব বেশি ফ্যাশনেবল হয়ে গিয়েছে, প্রফেশনাল হিসেবে হয়ে গিয়েছে। সো এই টপিকস নিয়ে প্রশ্ন করার সম্ভাবনা খুব বেশি। তাহলে এই টপিক নিয়ে যদি প্রশ্ন করতে চাই, কিভাবে প্রশ্নগুলো করবে, কি টিপস ফলো করে আমরা আনসার দেবো, সেটা আমরা দেখার চেষ্টা করি। তাহলে আর্ট অ্যান্ড ফটোগ্রাফি নিয়ে ফার্স্ট প্রশ্নটা করতে পারে, are you interested in art? কি বলছে দেখেন যে are you interested in art, আপনি কি আর্টে মানে আর্ট নিয়ে খুব আগ্রহ আছে বা আপনি কি আর্টে আগ্রহী? তাহলে সেই ক্ষেত্রে আপনি কি বলবেন? আমরা টিপস ফলো করে যদি বলি যে ইউজ ইমোশনাল যে language আছে, যে fascinated, express emotions, mention specific styles, abstract, traditional, এই জাতীয় যে কথাগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আপনার ইমোশনাল language হচ্ছে এবং স্পেসিফিক যে স্টাইলগুলো আছে সেগুলো বললে দেখা যাচ্ছে আপনার এটার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। এখানে উত্তরটা একটু বড় করে দেওয়া, কারণ আপনি যদি শুধু উত্তর দেন যে yes I am interested in art, তাহলে আপনার ব্যান্ড স্কোর কখনোই বাড়বে না। এটা হচ্ছে ফাইভের মতো আনসার বা ফোরের মতো আনসার। সো আপনাকে যদি ব্যান্ড স্কোর বুস্ট করতে হয় অবশ্যই একটু বড় করে বলতে হবে। আমি এখানে বেশ খানিকটা বড় করে বলছি যেন আপনারা এর থেকে অপশন হিসাবে বেছে নিতে পারেন যে আমি কতটুকু বলবো। সো এই হিসাবে আসলে উত্তর করার চেষ্টা করছি, yes I have always been fascinated by art, specially drawing and painting. কি বলছে দেখেন, হ্যাঁ আমি সবসময় শিল্পকলা দ্বারা মুগ্ধ, বিশেষ করে আঁকা এবং পেন্টিং আমার খুব ভালো লাগে। I love how artist can express deep emotions through colours and shapes. কি বলছে দেখেন যে I love how artist can express deep emotions through colours and shapes, যে আমি ভালোবাসি কিভাবে শিল্পীরা রং এবং আকারের মাধ্যমে গভীর অনুভূতি প্রকাশ করে। I often visit art galleries when I travel and I enjoy exploring different styles like abstract, modern and traditional art. কি বলছে, আমি ভ্রমণের সময় অনেক গ্যালারি দেখতে চাই, অ্যাবস্ট্রাক্ট, মডার্ন বা ট্র্যাডিশনাল নানা স্টাইল উপভোগ করি। এটা হচ্ছে আর্ট রিলেটেড যেই সিস্টেমগুলো আছে সেখানে সেটা বলছে। সো আপনাকে জাস্ট প্রশ্নটা করছে, are you interested in art, যে আপনি শিল্পের প্রতি কি আগ্রহী বা এটা কি আপনার পছন্দের জায়গা, সেক্ষেত্রে আপনি জাস্ট ইয়েস দিয়ে জাস্ট অতটুকু বললে আপনার ব্যান্ড স্কোর বাড়বে না। সো আপনি এখান থেকে এই পর্যন্ত বলতে পারেন এই যে colours and shapes, that's why I I am so interested in art, এভাবে বললেও হবে, এই পরবর্তীটুক না বললেও হবে। কিন্তু অবশ্যই কি করতে হবে, একটু ন্যারেট করে বলতে হবে, কিন্তু এত বেশি না, যেহেতু এটা speaking but one. So আপনাকে যথেষ্ট মানে খুব বেশি ছোট না আবার খুব বড় না, এইভাবে বলার চেষ্টা করবেন। আচ্ছা, এবার আমরা দেখি যে পরবর্তী আরও প্রশ্ন করতে পারে কিনা। হ্যাঁ, আর্ট নিয়ে আরও প্রশ্ন করতে পারে। যেমন কি প্রশ্ন করতে পারে যে do you like photography, এই প্রশ্নটা করতে পারে। এখন বর্তমান কিন্তু ফটোগ্রাফিটাও বেশ ভালো হচ্ছে কি অনেকে প্রফেশন হিসাবেও নিচ্ছে। সো বলছে do you like photography. So আমি এখানে টিপস দিচ্ছি কীভাবে আনসারটা করবেন। সেক্ষেত্রে বলতে পারেন use photography related words, framing, lighting, capture moments, add hobby based tone, not professional but interested. অনেকে আছে না প্রফেশনাল হিসাবে নেয় না, বাট এটা ইন্টারেস্টেডের জায়গা থেকে নেয়, সেক্ষেত্রে আপনি এটা বলতে পারেন। দেখি আমরা আনসার করার ট্রাই করি। সেটা হচ্ছে yes, I find photography really interesting. It's beautiful way to capture moments and tell stories without words. কি বলছে দেখেন কত সুন্দর কথা বলা হচ্ছে যে it's beautiful way to capture moments and tell stories without words. বলছে এটি একটি সুন্দর মাধ্যম যা শব্দ ছাড়াই মুহূর্ত এবং গল্প তুলে ধরে। I mostly take photos when I travel or during a special family's occasions. ভালো করে খেয়াল করুন কি বলছে, যে বলছে যে I mostly take photos when I travel or during special families occasions. তার মানে বলছে যে আমি সাধারণত ভ্রমণের সময় এবং পারিবারিক অনুষ্ঠানগুলোতে ছবি তুলে। আমরা তো এখন যে কোনো জায়গায় গেলেও ছবি তুলে, তাই না? সো এই জায়গাটা এটুকু বললেও হবে। I am not professional but I enjoy learning new techniques like framing and lighting. আমি পেশাদার নই, কিন্তু আমি ফ্রেমিং এবং লাইটিংয়ের মতো নতুন টেকনিক শিখতে পছন্দ করি। তার মানে এখানে জাস্ট বললো do you like photography, আপনি জাস্ট বললেন যে yes I like photography so much. এইটুক বললে আপনার কখনোই ব্যান্ড স্কোর পাঁচের উপরে দিবে না, ফাইভের উপরে দিবে না। সো আপনাকে এটা বুস্ট করতে হলে সেভেন প্লাস পেতে হলে বা সেভেনও যদি পেতে হয় তাহলেও অন্তত দুই তিন লাইন আপনাকে বলতে হবে, ঠিক আছে? তিন লাইন অন্তত বলতে হবে, এই যে অকেশনস এই পর্যন্ত বলতে হবে। সো এইভাবে আপনার প্রশ্ন আসলে আপনি এইভাবে টিপস ফলো করবেন। এই টাইপের যে ওয়ার্ডসগুলো আছে সেইগুলো এই রিলেটেড যে মানে টোনটা যেভাবে হবে সেই রিলেটেড কথাবার্তা বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। আরও একটা প্রশ্ন করার সম্ভাবনা আছে যদি এই টপিকস নিয়ে করতে চায় যে do you prefer taking photos or looking at them. কি বলছে, do you prefer taking photos, আপনি কি ছবি তুলতে পছন্দ করেন নাকি সেগুলোকে দেখতে পছন্দ করেন, অর লুকিং অ্যাট দেম। অনেক সময় আছে না যে ভ্রমণে গেলে আসলে দেখার থেকে ছবি তোলাই বেশি হয়, এটা যার যার জায়গা থেকে। আবার অনেকে আছে ছবি কম তোলে বাট সেটা দেখে। সো এই জায়গা থেকে কি করবেন আপনি, অবশ্যই যে আপনি যে কোনো একটা পক্ষ নিতে পারেন অথবা হচ্ছে বোথ হিসাবেও বলতে পারেন। সো আমি এখানে বোথ হিসাবে বলছি, আপনি আপনার জায়গায় হিসাবে বলবেন। আমি বলছি you use contrast, যেমন taking versus looking at photos, add modern contrast in Instagram albums, inspiration, এই জাতীয় কথাবার্তা বলতে পারেন কেন আপনি উঠাচ্ছেন। অনেস্টলি I enjoy both. কি বলছে দেখেন যে সত্যি বলতে আমি দুটোই উপভোগ করি। Taking photos gives me creative satisfaction while looking at photos help me relive memories and appreciate beauty. কি বলছে দেখেন যে taking photos Gives me creative satisfaction. ছবি তোলা আমাকে সৃজনশীল আনন্দ দেয়। And while looking at photos helps me relive memories and appreciate beauty. এবং ছবি দেখা পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়। আপনি পাঁচ দশ বছর ছবিগুলো দেখবেন, দেখলে নিজের কাছে একটা অন্যরকম লাগে, তাই না? সো এই ক্ষেত্রে এই ধরনের কথা বলতে পারেন এবং সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দেয়। Sometimes I go through old albums just to feel nostalgic nostalgic ঠিক আছে? যে সামটাইমস মাঝে মাঝে I go through old albums just to feel nostalgic. So আমরা কি বলছি যে মাঝে মাঝে আমি পুরনো অ্যালবামগুলো দেখি শুধু একটি নস্টা নস্টালজিক ফিল পাওয়ার জন্য, ঠিক আছে? I also follow travel photographers on Instagram for inspirations. কি বলছে? I also follow travel photographers on Instagram for inspiration. আমি ইনস্টাগ্রামে কিছু ট্রাভেল ফটোগ্রাফার ফলো করি অনুপ্রেরণার জন্য। এইভাবে আপনি কিন্তু বলতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন তাহলে প্রশ্ন করা হলো, do you prefer taking photos or looking at them? Just আমি আমার পার্সপেক্টিভে বলছি যে I enjoy both, সেই হিসাবে এরকম বলা হচ্ছে। আপনি যে কোনো একটা সাইড নিয়ে বলতে পারেন, কোনো সমস্যা নেই। আরও একটা সম্ভাব্য প্রশ্ন আছে, সেটা যদি বলা হয় যে did you learn drawing or photography in school, সেক্ষেত্রে অনেস্টলি উত্তর দিবেন। আপনাকে বলে না যে না আপনার স্কুলে কেন শেখাইলো না, এরকম বলবে না। Do you learn drawing or photography in school, যে আপনার স্কুলে ড্রয়িং বা ফটোগ্রাফি নিয়ে কোনো পাঠদান হয়েছে কিনা বা শিখেছেন কিনা, সেক্ষেত্রে টিপস কি, যে আপনি বলতে পারেন যে মেনশন ফর্মাল লার্নিং বা self learning, contrast, use phrase, curriculum, tutorials, artistic skills, এরকম বলতে পারেন। আমার জায়গায় আমি মনে হচ্ছে হ্যাঁ ইয়েস, যেহেতু সপ্তাহে একদিন বৃহস্পতিবার হইলেও কিন্তু কিছুটা মানে ছিল, আর বর্তমানে অন্যান্য স্কুলে তো আছেই, সেই হিসাবে ইয়েস বলছি। Yes, I had art classes in school where we learn basic drawing and painting techniques. কি বলছে যে হ্যাঁ স্কুলে আমাদের আর্ট ছিল যেখানে আমরা অঙ্কন এবং রং করার প্রাথমিক কৌশল শিখেছিলাম। Photography was not part of curriculum but I learn the basics basics later through online tutorials. কি বলছে দেখেন, photography was not part of the curriculum but I learned the basics later through online tutorials. যদিও ফটোগ্রাফি আমাদের পাঠ্যক্রমে ছিল না, কিন্তু আমি পরে অনলাইনে টিউটোরিয়াল দেখে মৌলিক কিছু শিখেছি। School help me build appreciation for artistic skills from my young age. কি বলছে যে স্কুল থেকে আমি শিল্পকর্মের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা গড়ে তুলেছে, মানে স্কুল আমাকে সাহায্য করেছে যে শিল্পের প্রতি যে একটা ভালোবাসা আগ্রহ, এটা আমাকে সাহায্য করেছে। জাস্ট প্রশ্নটা করা হলো did you learn drawing or photography in school, just আপনি বললেন যে নো, জাস্ট এতটুকু বললে কখনোই উত্তর মানে ব্যান্ড স্কোর বৃদ্ধি পাবে না। সো এইভাবে প্রশ্ন করলে আপনি এইভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আশা করি বুঝতে পেরেছেন।
সো আরও একটা প্রশ্ন করার সম্ভাবনা আছে আর্ট অ্যান্ড ফটোগ্রাফি নিয়ে, সেটা যদি হয় সেটা এইভাবে করতে পারে যে do you think art and photography are important? আপনি কি মনে করেন যে আর্ট অ্যান্ড ফটোগ্রাফি গুরুত্বপূর্ণ? টিপস কি হবে? যে use strong words as expressions, preserve culture, history, creativity, abstract ideas work well, যেমন নিউ পার্সপেক্টিভ, কমিউনিকেশন, এইরকম কথাবার্তা বলতে পারেন। আমরা একটু বলার চেষ্টা করি। Definitely art and photography are powerful tools for expression, communication and preserving cultures culture, তাই না? দেখেন, যদি আর্ট অ্যান্ড ফটোগ্রাফি না থাকতো তাহলে মিশরের যে অবস্থা, আমাদের পুরাতন যে স্মৃতিগুলো আছে অনেক, কি বলে এগুলো, তাই না? সো এই এইগুলো কিন্তু পাওয়া যায় কিসের মাধ্যমে? Art and photography. যেহেতু সেই সময় ফটোগ্রাফি ছিল না, বাট আর্টের মাধ্যমে পাওয়া যায়। সো আমি বলছি definitely art and photography are powerful tools for expression, communication and preserving culture. তার মানে নিশ্চয়ই আর্ট অ্যান্ড ফটোগ্রাফি হলো এক ধরনের শক্তিশালী মাধ্যম যার মাধ্যমে মানুষ নিজেকে প্রকাশ করতে পারে, যোগাযোগ তুলে গড়ে তুলতে পারে এবং সংস্কৃতি সংরক্ষণ করতে পারে। They help people process emotions and see the world from new perspectives. কি বলছে দেখেন, যেগুলো মানুষের অনুভূতি প্রকাশে সহায়তা করে এবং দুনিয়াকে ভিন্ন চোখে দেখার সুযোগ করে দেয়। In educations they encourage creativity and in society they record history visually. কি বলছে দেখেন যে ইন এডুকেশন, শিক্ষাক্ষেত্রে, দে এনকারেজ ক্রিয়েটিভিটি, শিক্ষা এগুলো সৃজনশীলতা উৎসাহিত করে, অ্যান্ড ইন সোসাইটি, সমাজে, the record history visually. কি বলছে, ইতিহাসকে চিত্ররূপে ধরে রাখে। তার মানে এখানে প্রশ্ন করা হলো do you think art and photography are important? Just আপনি বলেন yes definitely I think art and photography are so important. খালি এতটুকু বলে কখনোই আপনার ব্যান্ড স্কোর বুস্ট হবে না। সো এইভাবে একটু ন্যারেট করে বলতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এই রিলেটেড আরও বেশ কিছু প্রশ্ন আমরা দেখার চেষ্টা করি যে do you prefer digital or printed photos? কি বলছে যে এখানেও আপনার অপিনিয়ন দিবেন এবং হোয়াই দিবেন। আপনি বলতে পারেন বোথ, বলতে পারেন না ডিজিটাল চাই। এখন আমার মনে হয় যে ডিজিটাল চাওয়াটাই বেশি পারফেক্ট, কারণ প্রিন্টেড করতে গেলে দেখা যাচ্ছে আপনি ট্যুরে গিয়েছেন, ফটোগ্রাফারকে আপনি ভাড়া করেছেন ছবি তোলার জন্য, অনেকে যেটা করে। সো সে সময় প্রিন্ট করে নেওয়াটা অনেক ডিফিকাল্ট। শ শ ছবি তুলেছেন, সাপোজ একশো ছবি তুলেছেন, নেওয়াটা ডিফিকাল্ট। সো ডিজিটালটা সেই হিসেবে আমার মনে হয় পারফেক্ট, এভাবে বলবেন। Which your favourite artist and photographer? আপনি বলতে পারেন যে কোনো একজনের নাম বলতে পারেন, কোনো সমস্যা নেই। জয়নুল আবেদিন আছে, তাই না? আপনি যদি সেই হিসাবে বলেন আর্টিস্ট হিসাবে, তাহলে সেই ক্ষেত্রে আর বর্তমানে আরও নাম আছে, সেই নামগুলো বলতে পারেন, কোনো সমস্যা নেই। Should children be encouraged to do art? আপনার কি মনে হয় যে ইয়েস, নো, এক্সপ্লেইন বেনিফিট? আপনি এখানে হ্যাঁ আপনার একটা বিষয় আসতে পারে ধর্মীয় বিষয়, যে না এটা আসলে না, আপনি জাস্ট পরীক্ষা দিচ্ছেন, ঠিক আছে, ওই সময় আপনি বলেন সমস্যা নেই যে হ্যাঁ ইয়েস, আমার মনে হয় যে এটা আসলেই উৎসাহ দেওয়া উচিত, কারণ এটা আমাদের সংস্কৃতিকে আরও ধরে রাখবে বছরের পর বছর, হাজার বছর পরও যেন মানুষ বুঝতে পারে। সো এভাবে আনসার দেওয়া ট্রাই করবেন।
এবার আমরা এখানে সামারি টেবিল দেখব কিভাবে কি আনসার হয়। ফ্লুয়েন্সের ক্ষেত্রে আপনি প্রথম থেকে যেভাবে উত্তর দিবেন, দ্বিতীয় মানে সব ক্ষেত্রে এভাবে দিলে দিবেন, মানে কথাকে ধারাবাহিক রাখবেন। প্রথমে খুব ফাস্ট, পরে আসতে এইভাবে কথা বলবেন না, ধারাবাহিকভাবে বজায় রাখবেন। ভোক্যাবসের ক্ষেত্রে এই রিলেটেড যে ভোক্যাবসগুলো আছে সেগুলো আপনি অবশ্যই মনে রাখবেন, এগুলো ইম্পর্টেন্ট। Grammar এর ক্ষেত্রে প্রশ্ন কোন টেন্সে করছে সেটা অবশ্যই মনে রাখবেন, যেই টেন্সে প্রশ্ন করছে ওই টেন্সে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ফিউচারের কোনো কথা বলেন ফিউচারের বিষয়বস্তু বলবেন, যদি পাস্টের কথা নিয়ে বর্তমান বলেন পাস্ট এবং প্রেজেন্ট নেবেন। প্রনাউন্সিয়েশনের ক্ষেত্রে যে কোনো একটাকে আসলে প্রায়োরিটি দিবেন, সেক্ষেত্রে কিছু ভুল ত্রুটি হলেও সমস্যা নেই। মানে বলতে ওই রকম না যে একটা বলছেন ব্রিটিশ একটা আমেরিকান, এরকম বলার দরকার নেই। জাস্ট আপনি আপনার মতো করে ইন্ডিয়ান অ্যাকসেন্ট বলতে পারেন আর যে কোনো একটা অ্যাকসেন্টে বলতে পারেন, অবশ্যই একটাতে হতে হবে। আশা করি আর্ট অ্যান্ড ফটোগ্রাফি নিয়ে যদি প্রশ্ন করে IELTS Speaking Part ওয়ানে, তাহলে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন এই ভিডিও দেখে এবং আনসার করতে পারবেন নিজে নিজে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী এপিসোড নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত Amir Language Academy র সঙ্গেই থাকবেন এবং ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।